আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনারা যারা গরু এবং ছাগল পালন করেন তাদের জন্য ঘাস নিয়ে একটু পরামর্শ দেব। আসলে এখন যে ঘাসটা দাঁড়িয়ে আছি এটা মূলত ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাস সম্পর্কে অনেকেই জানেন, তো যারা জানেন না তাদের সম্পর্কে একটি বলু। এই ঘাসটাতে 22 থেকে 25% প্রোটিন আছে এবং সোপায় অনেক বেশি, প্রচুর পরিমাণ সোপালো হয়ে থাকে এই ঘাসটা। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে এখানে দেখুন একটা সোপা, তার পাশে এখানে একটা সোপা, এই যে সোপাটা, তার পাশে আরেকটা সোপা। এই গাছটা মূলত প্রচুর পরিমাণ ঝোপালো হয়ে থাকে। যেখানে দেখুন প্রচুর পরিমাণ ঝোপালো ঘাস, ফাঁকা নাই কোনো জমিনটাতে, প্রচুর পরিমাণ পাতা হয় এবং ঝোপালো হয়। এটা মূলত যারা ছাগল পালন করেন অথবা গাভী পালন করেন তাদের জন্য এই ঘাসটা। গাভীকে খাওয়ালে দুধ উৎপাদন বেশি হয়, আর ছাগল অন্যান্য ঘাসের তুলনায় এই ঘাসটা সবচেয়ে বেশি খেয়ে থাকে। নরম এবং খাটো জাতের এই ঘাসটা খুব ভালো খায়। আর গাভী গরুর জন্য স্মার্ট নেপিয়ারটা তো চাষ করবেন, তো ষাঁড় গরুর জন্য কোনটা চাষ করবেন? ষাঁড় গরুর জন্য আমি দুইটা ঘাস বলবো, একটা হচ্ছে জারা ওয়ান হাইব্রিড আর একটা তাইওয়ান ওয়ান হাইব্রিড। দুইটার উচ্চতায় সেম, ফলন তাইওয়ানটা একটু বেশি হয় এবং দ্রুত হয়, আর জারাটা তাইওয়ান থেকে একটু বেশি সময় লাগে, একটু ফলন কম হয়। তাইওয়ান হাইব্রিড ঘাসটা নতুন ঘাস, এটা জারার থেকেও দ্রুত বর্ধনশীল এবং ঘাসের পরিমাণটা বেশি হয়। তো সেই হিসাবে আপনারা তাইওয়ান অথবা জারা দুইটার একটা চাষ করতে পারেন ষাঁড় গরুর জন্য। আর ছাগলের জন্য আপনারা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা চাষ করতে পারেন। এখন এখানে যেই অবস্থায় দেখতেছেন এই অবস্থায়ও কিন্তু আপনি ছাগলকে কেটে খাওয়াতে পারবেন। তো আমাদের কাছে এই সব ঘাসের জারা, স্মার্ট নেপিয়ার, তাইওয়ান এসব ঘাসের পরিপক্ক কাটিং আছে। আপনারা যদি কাটিং সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই ঘাসের কাটিংগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি। তো আপনাদের যদি খামারে ঘাসের প্রয়োজন হয়, যে কোনো ঘাসের প্রয়োজন হয়, কাটিংয়ের প্রয়োজন হয়, আপনারা চাইলে কাঁচা ঘাসও সংগ্রহ করতে পারবেন যদি আশেপাশে থাকেন, অথবা আপনারা যদি কাটিং নিয়ে রোপণ করে তারপর গরু ছাগলকে খাওয়াতে চান সেটাও পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে শরীয়তপুর জেলা, গোসাইরহাট থানা। আপনারা সরাসরি এসে অথবা কুরিয়ারের মাধ্যমে উপজেলা পর্যন্ত অথবা বাসা পর্যন্ত নিতে পারবেন। তো নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।